দোয়েল চত্বরে কোন জিনিসের দাম কত এবং সেখান থেকে আমরা কি কি কিনলাম সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। So hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম দোয়েল চত্বরে, খুবই হাইপড একটা জায়গা। এখানে আপনারা সবচাইতে বেশি ঘর সাজানোর জিনিসপত্র পাবেন অ্যান্ড গাছপালা আছে, এছাড়া হচ্ছে আরও অনেক অনেক জিনিস আছে যেগুলো আপনাদেরকে আজকে আমি সব কিছু এই ভিডিওতে দেখাবো। সো সবার প্রথমেই আমরা এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার শপটাতে যাই। ছোটো বড় সব ধরনের ফুলদানি পাবেন আর হচ্ছে কিছু হ্যাঙ্গিং ট্রিও পাবেন। ছোট গাছগুলো এখানে 300-350 টাকা করে চাচ্ছিল, যেগুলো আপনারা অন্যান্য জায়গায় 150-200 টাকা করে পাবেন। পাশেই এই শপটাতে ওষুধ রাখার বক্সগুলো 350 টাকা করে চাচ্ছিল। আর এই রিংগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা করে চাচ্ছিল। খুব একটা দাম ওরা কমায় না। আর এই বক্সগুলোর দাম চাচ্ছিল 150-200 টাকা করে। আমি এগুলো সাজেক থেকেই 100 টাকা করে এনেছিলাম। সো বুঝতেই পারছেন এখানে প্রাইসটা একটু বেশি। এরপর এই লাইটগুলোর প্রাইস হচ্ছে ওরা 1000-1500 করে চাচ্ছিল। এই ছোট ছোট হ্যান্ডব্যাগগুলোর প্রাইস চাচ্ছিল হচ্ছে 300-400 টাকা করে। আর এই ঝুলানো যে ব্যাগগুলো আছে সেগুলোর প্রাইস ফিক্সড ছিল 500 টাকা করে। এরপর শুধু এই দোলনাটার প্রাইস ছিল 1600 টাকা করে। আর বাকি যে দোলনাগুলো দেখছেন এগুলোর প্রাইস 4000-5000 করে ছিল। সো আপনারা অনলাইন থেকে নিলেও আমার মনে হয় এর থেকে বেটার পাবেন। এরপর আমি এই মাটির দোকানটাতে যাই আর এখান থেকে একটা ব্যাংক নিই, আর এটার প্রাইস পড়েছিল মাত্র 50 টাকা করে। আর এখানে হচ্ছে আরও কিছু হ্যান্ডমেড জিনিসপত্র ছিল যেগুলোর প্রাইস স্টার্ট হয় হচ্ছে 100 টাকা করে। যেমন এই আয়নাগুলোর প্রাইস ছিল 100 টাকা। আর এই সুন্দর ব্যাগগুলোর প্রাইস ছিল ফিক্সড 200 করে। এরপর এই টপ হ্যাঙ্গারগুলোর প্রাইস ছিল 220 টাকা করে উইদাউট টপ। আর বড়গুলোর প্রাইস ছিল 500-600 এবং সবচাইতে বড়টার প্রাইস ছিল 1600 টাকা করে। এরপর এই ছবিগুলো আপনারা পেয়ে যাবেন 150-200 টাকা করে। খুব সুন্দর সুন্দর ছবি ছিল এখানে। আর এর পাশেই হচ্ছে এই ল্যাম্পের দোকানগুলো ছিল। এগুলোর প্রাইস আপনারা 2500 থেকে 3000-এর মধ্যেই পেয়ে যাবেন। আর ছোটোগুলোর প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা করে। একটু বার্গেন করতে পারবেন হয়তো 200-300 টাকা কমালে কমাতে পারে। এরপর এখানের মাটির জিনিসগুলো হচ্ছে প্রাইস স্টার্ট হয় 150 টাকা থেকে। কিছু কিছু আছে 100 টাকা করেও পাবেন। যেমন এই টপটার প্রাইস হচ্ছে 100 টাকা ছিল। এরপর হচ্ছে আরেকটু বড় সাইজেরগুলো হচ্ছে 150 টাকা করে। সো এখানে আপনারা খুব সুন্দর সুন্দর জিনিস পাবেন একটু কম প্রাইসের মধ্যে। এরপর আমরা ফুল গাছের সেকশনে চলে যাই। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের ফুল গাছ পাবেন। ইনডোর এবং আউটডোর সব ধরনের গাছই আছে, বাট প্রাইসটা একটু বেশি। তো আমরা হচ্ছে একদম শেষের দোকান থেকে একটা বেলি ফুল গাছ নিয়েছি আর এটার প্রাইস পড়েছিল টপ সহ 150 টাকা। সো এই তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।